আল্লাহর ওয়ালি মালিক ইবনে দিনার বলেন, আমার সন্তান যেই সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার বড় কষ্ট লাগলো, আমার মনে বড় ব্যথা লাগলো, আমার মায়াবতী দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহর ওয়ালি বলেন, মালিক ইবনে দিনার বলেন, একদিন জুমার রাত্রে আমি মদ পান করার জন্য মদের বোতল হাতে নিয়ে আসলাম। আমার কন্যার কথা, আমার মেয়ের কথা স্মরণ হয়ে গেছে। সাথে সাথে মদের বোতলকে আমি ফেলে দিলাম। ওই জুমার রাত্রিতে আমি মালিক ইবনে দিনার ঘুমিয়ে পড়েছি। এমন সময় স্বপ্নে দেখলাম একটা সাপ আমাকে ধাওয়া করতেছে, একটা সাপ আমার দিকে বারবার ধাওয়া করতেছে আমাকে দংশন করার জন্য। আল্লাহর ওয়ালি বলেন, যেই মাত্র আমি সামনের দিকে দৌড়াইতে লাগলাম, পিছন দিক থেকে সাপ আমার দিকে দংশন করার জন্য দৌড়ায়। আমি এত দৌড়লাম, কিন্তু সাপ থেকে আমি বাঁচতে পারলাম না। ওই সাপ যেন আমার নিকট হয়ে যায়। আমি মালিক ইবনে দিনার এভাবে দৌড়াইতে দৌড়াইতে একজন বৃদ্ধ লোকের সাক্ষাৎ হলো। ওই বৃদ্ধ লোককে আমি বললাম, তুমি আমাকে রক্ষা করো। ওই বৃদ্ধ লোকের পরনের মধ্যে সুন্দর একটা পোশাক, ওই বৃদ্ধ লোকের পরনের মধ্যে সুঘ্রাণ সুঘ্রাণ। আমি ওই বৃদ্ধ লোককে সাহায্য চাওয়ার জন্য বললাম, ও বৃদ্ধ লোক, সাপ থেকে আমাকে আপনি রক্ষা করেন। বৃদ্ধ লোক বলল, মালিক ইবনে দিনার, সম্ভব নয়, ওই সাপ থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো না। মালিক ইবনে দিনার বলেন, আমি পেরেশান হইয়া দৌড়াইতে লাগলাম। হঠাৎ করে দেখলাম একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের দিকে গেলাম। ওই পাহাড়ের মধ্য থেকে কিছু লোক আমাকে বলল, অন্য পাহাড়ের দিকে দৌড়াও। আমি মালিক ইবনে দিনার অন্য পাহাড়ের দিকে দৌড়াইতে লাগলাম। ওই পাহাড়ের দিকে যাওয়ার পর দেখলাম ওই পাহাড়ের মধ্যে সুন্দর অট্টালিকা দেখা যায়, সুন্দর বাগান দেখা যায়, সুন্দর সুন্দর গাছপালা দেখা যায়। আমি মালিক ইবনে দিনার সেখানের ভিতরে প্রবেশ করার জন্য যাব। তখন ওই লোকগুলো আমাকে বলল, তুমি ওই দিকে যাও, ওই দিকে যাওয়ার পর দেখবা কিছু সন্তান তোমার কাছে আসবে, কিছু লোক তোমার কাছে আসবে, সেখানে সাহায্য পাইতে পারো। আল্লাহর ওলি বলেন, ওই ঘরের মধ্যে গেলাম, ওই পাহাড়ের ভিতরে যাওয়ার পর লোকজনকে সাক্ষাৎ হলো। আমি এবার ওই সন্তানগুলো আমার কাছে আসছে, ওই সন্তানগুলা আমার কাছে আসার পর তাদের সাথে আমার কথোপকথন হলো। হঠাৎ করে একজন ছোট্ট সন্তান মালিক ইবনে দিনারকে উদ্দেশ্য করে বলে, আরে মালিক ইবনে দিনার, আপনার বিপদের সময় আজকে সাহায্য পাইতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ওই সন্তানটা এবার আরেক দল লোকদেরকে বলল, তোমরা আসো, মালিক ইবনে দিনারকে সাহায্য করতে হবে। আল্লাহর ওলি বলেন, আমার সন্তান আমাকে সাহায্য করার জন্য যেই সময় আসলো, আমি দেখলাম আমার ওই সন্তানটা আমাকে সাহায্য করার জন্য আসছে। মালিক ইবনে দিনার বলেন, আমার সন্তানটা আমার কোলের মধ্যে এসে বইসা আমার দাড়ির মধ্যে হাত দেয় আর বলে, বাবা গো, এত বড় মুসিবতের মধ্যে পড়ে আপনি আসছেন। ও বাবা আমার, আপনাকে আমি সাহায্য করার জন্য আসলাম। আমার সন্তান এক হাত দ্বারা দাড়ির মধ্যে হাত দেয়, অপর হাত দ্বারা যে সময় সাপের দিকে ধাওয়া করলো, সঙ্গে সঙ্গে সাপটা দূরবর্তী হয়ে গেল, সাপটা চলে গেল। আমার সন্তানকে আমি এবার জিজ্ঞাসা করলাম, এরে মা আমার, ওই সাপটা কে যে আমাকে দংশন করার জন্য আসলো? সন্তান বলে, ও বাবা আমার, ওই সাপটা হলো আপনার বদ আমল, আপনাকে ধ্বংস করার জন্য আপনার পিছনে ধাওয়া করতেছে, আপনাকে ধ্বংস করার জন্য, আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য পিছন দিক থেকে সাপ আপনাকে ধাওয়া করতেছিল। সন্তান বলে, ও বাবা আমার, আপনাকে আমি পেয়ে গেলাম, আপনি আমার কাছে আসার কারণে আল্লাহ আপনাকে সাহায্য করেছেন। বাবা মালিক ইবনে দিনার বলেন, ওই যে বৃদ্ধ লোকটার সাথে আমার সাক্ষাৎ হলো, ওই বৃদ্ধ লোকটাকে আমি যেই সময় সাহায্য করার জন্য বললাম, ওই লোকটা যেই আমাকে সাহায্য করলো না। সন্তান বলে, আরে বাবা আমার, ওই বৃদ্ধ লোকটা হলো আপনার নেক আমল, আপনি নেক আমল না করার কারণে আপনার আমলটা দুর্বল হয়ে গেছে। বদ আমলের সাথে লড়াই করার জন্য বড় যথেষ্ট শক্তিশালী নয় গো বাবা, আপনাকে সাহায্য করার জন্য আপনার নেক আমল বড় দুর্বল হয়ে গেছে, আপনাকে সাহায্য করার জন্য তার শক্তি নাই, সামর্থ্য নাই। আল্লাহর ওলি বলেন, এরে মালিক ইবনে দিনার বলেন, ও সন্তান আমার, আমি এখন বুঝতে পারলাম। মালিক ইবনে দিনার বলেন, রাত্রি অতিবাহিত হওয়ার পর যে সময় আমার ঘুম ভাঙলো, ঘুম থেকে ওঠার পর আমি আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করতে থাকলাম, ওগো মালিক, জীবনে যত নাফরমানি করলাম, জীবনে যত গুনাহ করলাম, আর কোনোদিন আমি নাফরমানি করব না, আর কোনোদিন আপনার সাথে বেয়াদবি করব না। ও মালিক আমার, আপনি আমাকে যা হুকুম দিয়েছেন আমি সেটাই পালন করব, কোনোদিন আপনার বিরুদ্ধে আচরণ করব না, কোনোদিন হক পথ থেকে বিচ্যুত হব না। ও মালিক আমার, আমার জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দেন। এই দিনের পর থেকে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার সবচাইতে বড় আল্লাহর ওলি হয়ে গেছে।